আল্লাহ, মিথ্যা মিথ্যা ভাবে যারা ইলজাম দিয়েছিল, এখনো দিচ্ছে, আল্লাহ ওদের বিচার আপনি করবেন আল্লাহ। আল্লাহ, আমার ভাইদের উপরে যারা জুলুম করে, এই জালিমদের বিচার আপনি করবেন আল্লাহ। আল্লাহ, আরো দোয়া চাই, আমার মাতৃভূমি মহান ভারতকে আপনি দেউলিয়ার হাতে হেফাজত করুন, আমার রাজ্যকে আপনি দেউলিয়ার হাতে হেফাজত করুন। আল্লাহ, আমার দেশকে যারা ভালোবাসে, বর্ডারে পাহারা দেয়, সেনাবাহিনীরা রয়েছে, পুলিশ বন্ধুরা রয়েছে, যারা আমার দেশকে ভালোবাসে, ল অ্যান্ড অর্ডার মেনে মানুষের সেবা করে, আল্লাহ তাদেরকে সুস্থ ভালো পরিবার বাচ্চাদের নিয়ে ভালো রাখে। আল্লাহ, যারা রাজনীতি করছে, ওই রাজনীতি দ্বারা মানুষ ও দেশের সেবা করে, তাদেরকে সুন্দর ভালো রাখুন। আর যারা রাজনীতির পাওয়ারে মানুষের অধিকারকে হরণ করে নেয়, মানুষকে অত্যাচার জুলুম করে, মানুষকে মিথ্যা মিথ্যা কেসের হুমকি দেয়, ফাঁসিয়ে দেয়, আল্লাহ এই জালিমগুলোর বিচার আপনি করুন। আয় আল্লাহ, সব দোয়া আপনার কাছেই তো চাইবো। মালিক, আমার মুজাদ্দেদ জামানের সমস্ত বাচ্চাকে আল্লাহ ন্যায়ের উপরে একতার সঙ্গে চলার তৌফিক দিন আল্লাহ। লোভ লালসায় বিক্রি যেন না হয়ে যায়, দ্বীন ইসলামের দুশমনদের সঙ্গে যেন হাত না মিলিয়ে দেয়। আল্লাহ হেদায়েত করুন, মিলেমিশে চলার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাকেও হেদায়েত করুন আল্লাহ, ন্যায় সত্যের পথে সর্বসময় চলার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, আরো দোয়া চাই, আমার মুজাদ্দেদ জামানের এই বাচ্চা, আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আল্লাহ, এই ভাঙড়ের মানুষের ভালোবাসার সন্তান, ভাঙড়ের মানুষের ভালোবাসার ভাই, গরিবদের জন্য সারা বাংলায় যেন একদিন সবার জন্য কাজ করতে পারে আল্লাহ। আল্লাহ, আমার ভাইকে ন্যায়পরায়ণ, সত্যবাদী, ইনসাফওয়ালা, মানব প্রেমিক, রাষ্ট্রপ্রেমিক, রাজ্যপ্রেমিক, গরিবদের সাথী হিসাবে কবুল করে নিয়ে মুসলিম অমুসলিম সবার সাথী বানিয়ে দিয়ে আমার ভাই নওশাদকে বাংলার রাজ ক্ষমতা দান করে দেবে। আল্লাহ, আমার ভাইয়ের সঙ্গে যারা সহযোগিতায় কাঁধে কাঁধ মিলিয়ে চলে, আল্লাহ, আমার মা হোক, আমার বোন হোক, আমার বাপ হোক, ভাই হোক, আল্লাহ সবাইকে আপনি সুন্দর রাখেন, ভালো রাখেন, সবাইকে হাসি খুশিতে রাখেন, সবাইকে ন্যায় সত্যের উপরে কামিয়াবি রাখেন। আল্লাহ, সবাইকে একদিন বাংলা এবং রাষ্ট্রের প্রেমিক লিডার সেবক বানিয়ে দেবে।
আয় আল্লাহ, যারা আমার ভাইকে মিথ্যা মিথ্যা বিরোধী করছে, আল্লাহ, যারা গঠনমূলক বিরোধী করে তাদের বিষয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যারা মিথ্যা মিথ্যা নবী বংশের বাচ্চার গায়ে দাগ লাগাতে চায় মালিক, ওই সকল মিথ্যুক জালিম কাজ্জাবদের বিচার আপনার কাছে দিলাম। আল্লাহ, আপনি সব পারেন, ওই জালিম মিথ্যুকদেরকে আপনি বেইজ্জতি করবেন আল্লাহ। বড় আশা আপনার কাছে আল্লাহ, ওদেরকে বেইজ্জতি আপনি করবেন আল্লাহ, ওদেরকে বরবাদ করে দেবেন আল্লাহ। আল্লাহ, আমার ভাই কিছুতেই নামতে চাইছিল না, আমি ওকে জোর করে জোর করে নামিয়েছি, তুই যা, মানুষকে বাঁচাবার জন্য যা। আমি তো জলসা লাইনে নেমে গেছি, মসজিদ মাদ্রাসা করি, আমি তো এই লাইনে নেমে গেছি, আমি তো আর কোনো জায়গায় দাঁড়াতে পারবো না, তুই যা, আমি তোকে দোয়া করব। কিছুতেই নামবে না, অনেক বুঝিয়ে ওকে নামিয়েছি আল্লাহ। আজকে যারা ওকে মিথ্যা বদনাম দিচ্ছে, ওই সন্ত্রাস জালিম মিথ্যুকগুলোর বিচার আপনার কাছে দিলাম আল্লাহ। আল্লাহ, যারা আমার ভাইকে বুকে করে রাখবে, আদর দিয়ে, মমতা দিয়ে, সর্বদিক দিয়ে সহযোগিতা করে তাকে পাহারা দিয়ে ঘিরে রাখবে, মালিক, তোমার কাছে ভিক্ষা চাই, পরকালে ইমানদার গুলোকে একসাথে জান্নাত দিও। আর সবাইকে দুনিয়ায় সুন্দর হাসি খুশিতে মিলেমিশে আল্লাহ সবাইকে তুমি কামিয়াবি দান করে দিও। আল্লাহ, আমার নলেজ সিটিকে কবুল করে নেন। জীবনে আমার শেষ আশা নলেজ সিটি আমার মুর্শিদ কেবলার নামে হবে। আল্লাহ, এই নলেজ সিটিকে আপনি কবুল, আল্লাহ, আপনি সবই জানেন, কত দিক দিয়ে আমার বিরোধী সবই জানেন। মালিক, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনার হাবিবের খাতিরে আমার দোয়া কবুল করেন। আল্লাহ, আপনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ, আল্লাহ, আপনি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, দয়াময়, দয়া করেন আল্লাহ, মেহেরবানি করেন আল্লাহ। আল্লাহ, আমি জলসা করি, দ্বীনের প্রচার করি, সংগঠন থেকে মুসলিম অমুসলিমদেরকে যতটুকু পারি শিক্ষার জন্য এবং সার্বিক কিছু সহযোগিতা দানও করি আল্লাহ। শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছি, স্বাস্থ্য শিবির গড়ে তুলছি। আল্লাহ, আমার এই কর্মকাণ্ডগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ।
আমিন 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 আমিন। আল্লাহ আমার মা গুনো বোন গুনো ওই দূরে দূরে পর্দার আড়ালে হাত তুলেছে বাচ্চার সাথে ভাইয়ের সাথে। আল্লাহ গো, দুনিয়ায় পর্দার জন্য দূরত্ব রাখতে হয়েছে, জান্নাতে একসাথে করে দিও, মা বাপ ভাই বোন সব বসে থাকবো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়ার কথা বলেছে। তাই প্রথমে কিন্তু আল্লাহ বলেছে তোমরা দোয়া চাও, রব্বানা বলুন বলুন, আতেনা ফিদ দুনিয়া, অর্থাৎ এই দুনিয়ার ভালাই আল্লাহ আপনি আমাকে দেন। তো দুনিয়ার ভালাইটা কি করে পাবেন, এর জন্য আল্লাহ কোরআন ও কোরআনকে বুঝাবার জন্য মুহাম্মদ রাসূলকে আল্লাহ পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কোরআনে আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম সুন্দর আদর্শ ভালো মডেল হলো আমার নবী মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা আমার নবীকে ফলো করো। কে বলছে বলুন, কে বলছে? আল্লাহ। এবার আল্লাহর কথা আমরা মানবো না মানবো না? একটু সকলে আওয়াজ দিয়ে বলুন, মানতে হবে। যদি না মানি আল্লাহ পাকের কিছু হবে না, আমরা বরবাদ হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। এই যে এতগুলো মানুষ এখনো নিঃশ্বাস নিচ্ছেন, এটা কোনো দুনিয়ার কেউ দেয়নি, এটা মহান রব্বুল আলামিন দিচ্ছেন। তেনার দয়াতে আমরা বেঁচে আছি, তিনা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এই যে এত সুন্দর করে আমরা দুটো চোখে দেখছি, এই চোখটা কে দিয়েছে আমাদের ঘরে? আল্লাহ। কানে যে শুনছেন, এই কানটা দিয়েছেন কে? পা দুটো, হাত দুটো, এ কায়নাত কার? জমিন কার? আওয়াজ দিয়ে বলুন, আসমান কার? গাছপালা কার? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? তাহলে সেই আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে কিছুতে একটা কাজ করতে নাকি? সেই কাজটা কি? ইল্লা লিয়াবুদুন, আমার দাসত্ব করো। আল্লাহ আপনার দাসত্বটা কি জানা দরকার না? আল্লাহর দাসত্ব কি? আল্লাহ জানিয়ে দিলেন, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু রসুল যা আদেশ করেছে মেনে নাও, রসুল যা নিষেধ করেছে ছেড়ে দাও। নবীর আদেশে হ্যাঁ বলে মেনে নেওয়া, সেই অনুযায়ী জিন্দেগি করা, এটা আমার দাসত্ব করা, আমাকে খুশি করা, আমি যে তোমাদেরকে বানিয়েছি এই উদ্দেশ্যটা পালন করা। নবী যেটা নিষেধ করেছে ওটাকে ছেড়ে দেওয়া, ওই দিকে না যাওয়া, ও থেকে নিজেকে দূরে রাখা, ওই কাজটাকে রসুলের নাই না বলা, এটা আমারই ইবাদত, আমারই দাসত্ব করা, আমাকে খুশি করা। কেননা মুখ আমার ভাবিবেন, কথা কাজ আমি আল্লাহ। তাহলে নবীর হ্যাঁ হ্যাঁ বলতে হবে, নবীর নায়ে না বলতে হবে। এটা হলো আমাদের কাজ, এটা আল্লাহ দিয়েছে। এ নওজোয়ানেরা, ও আমার আম্মা জানেরা, ও আমার আব্বা জানেরা, দুদিনের মায়া জালে জড়িয়ে গিয়ে কবরটাকে জাহান্নামের গর্ত করে ফেলবেন না। এই জমিনের উপরে যদি আপনি আল্লাহ নবীর বিরোধী করে চলে, নবী পাকের নাফরমানি করে চলেন, নবী পাকের কথার বেখেলাফ যদি চলে, তাহলে আল্লাহ পাক আপনার কবরকে জাহান্নামের একটা গর্ত বানিয়ে দেবে। ওই কবরে 99টা করে সাপ আল্লাহ দেবে, এক একটা সাপের দুটো করে মুখ থাকবে। মনে রেখে দেবে, ওই সাপ কিন্তু আপনাকে দংশন করবে, কবরের জমিনে আপনার সঙ্গে কেউ থাকবে না। আর নবী পাকে নাই না বলে, নবীর হায় হা বলে, নাই সত্যের পক্ষে যদি চলতে পারে, মনে রাখবেন এই কবরের জমিনটাকে আল্লাহ বেহেশতের একটা বাগান বানিয়ে দেবে। এ যুবক, মৃত্যু সবার হবে, দেশের প্রধানমন্ত্রী হোক, রাজ্যের সিএম হোক, পীর সাহেব হোক, পীরজাদা হোক, আমেরিকার নেতা হোক, আর পৃথিবীর যত বড় টনি ব্লেয়ার হোক, দাদা হোক, সবার মৃত্যু হবে। যদি জিন্দেগিটা যিনি দিয়েছেন তিনার রাস্তায় চালাতে পারো, তিনার খুশি মতো চালাতে পারো, তিনাকে রাজি করার মতো চালাতে পারো, তবে তোমার জন্য কবরটা বেহেশতের বাগান হয়ে যাবে। মাথায় টুপি নেই, এটা ছোটখাটো ব্যাপার, নয় প্যান্ট শার্ট, এটা ছোটখাটো ব্যাপার। একটু একটু জন বয়সে ইদি কুদি ভুল করে ফেলেছো, এখনো ছোটখাটো ব্যাপার, কিন্তু বিষয় মনে রেখে দিও, আজ আমরা মুসলমান ঘরের ছেলে, আমরা কোরআনের দুশমন হয়ে যাচ্ছি, রসুলের দ্বীনের দুশমন হয়ে যাচ্ছি, মসজিদের দুশমন হয়ে গেলাম, মাদ্রাসার দুশমন হয়ে গেলাম। আল্লাহ নবী জানিয়ে দিলে, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব, সুন্নতে রসুলি, আমি নবী আমার সুন্নাত, ওয়া আলে বাইতি, আমি নবী আমার পরিবার, আমার খানদান, আমার বংশধর, এই তিনটেকে মজবুত করে ধরবে। আজ বড় দুঃখ লাগে, আজ বড় আফসোস লাগে, মুখ ভর্তি দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে আল্লাহর কোরআনের পক্ষে না গিয়ে কোরআনের বিরোধী করে ফেলে, অথচ সে বলে আমি নাকি মুসলমান।